সতর্কবার্তা, থার্টিফার্স্ট নাইট উদযাপনের রীতি চালু হয়েছে খ্রিস্ট জগতে। সুতরাং এই দিবস পালনের মাধ্যমে বিধর্মীদের সাদৃশ্য অর্জন করা হয়। ইসলাম বিজাতীয় সংস্কৃতি পালন করাকে কঠোরভাবে নিষেধ করেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত দিন। সূরা আল ইমরান, আয়াত নম্বর 19। তিনি আরও বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে, কখনো তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরান, আয়াত নম্বর 85। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করল, সে তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে থার্টিফার্স্ট নাইট উদযাপন করা থেকে বিরত রাখুন এবং আমাদেরকে এই সকল অনইসলামিক কার্যকলাপ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।